অন্ধকার যখন চারিদিক ঘিরে ধরে, যখন মন ভরে যায় দুঃখ আর ক্লান্তিতে, তখন একটাই নাম আমাদের উদ্ধার করে, মা কালী। তিনি হলেন শক্তির উৎস, তিনি ধ্বংসের মধ্য দিয়ে নতুন সৃষ্টির বার্তা দেন। যেখানে অন্যায়, অশুভ আর মিথ্যার রাজত্ব, সেইখানেই মা কালী নিজে রুদ্ররূপে অবতীর্ণ হন সত্য ন্যায় প্রতিষ্ঠা করতে। মা কালী শুধু ভয়ঙ্কর নন, তিনি করুণাময়ী মা, যিনি সন্তানের এক ফোঁটা চোখের জলও সহ্য করতে পারেন না। যখন জীবন আমাদের পরাজিত করে, মা কালী তখন আমাদের হৃদয়ে সাহস জাগিয়ে তোলেন। তিনি বলেন, ভয় পেও না, আমি আছি তোমার সঙ্গে। এই মাতৃত্বের শক্তি মানুষকে অন্ধকার থেকে আলোয় নিয়ে যায়। তুমি যদি তোমার সমস্ত কষ্ট, সমস্ত ব্যথা মায়ের পায়ের কাছে রেখে দাও, তবে দেখবে তোমার অন্তর ধীরে ধীরে শান্তিতে ভরে উঠছে। কারণ মা কালী শুধু বাহ্যিক রূপ নন, তিনি তোমার ভিতরের শক্তি, তোমার অন্তরের জাগরণ, তোমার আত্মার দীপ্তি। তাকে হৃদয় দিয়ে ডাকলে তিনি সাড়া দেন, তোমার জীবনকে বদলে দেন চিরতরে। যখন চারপাশে অন্যায় বাড়ছে, তখন মা কালী আমাদের শেখান, ভয় নয়, লড়াই করো, অন্যের জন্য, সত্যের জন্য, নিজের আত্মার মর্যাদার জন্য। কারণ মা কালী সেই আগুন যা অন্যায়কে পুড়িয়ে ফেলে, আর তার ভস্মের উপর জন্ম নেয় নতুন ন্যায়, নতুন আলো। আজ যদি মন ভরে যায় বেদনা আর বিভ্রান্তিতে, তবে চোখ বুজে একবার বলো, জয় মা কালী। যখন চারপাশে অন্যায় বাড়ছে, তখন মা কালী আমাদের শেখান, ভয় নয়, লড়াই করো, অন্যের জন্য, সত্যের জন্য, নিজের আত্মার মর্যাদার জন্য। কারণ মা কালী সেই আগুন যা অন্যায়কে পুড়িয়ে ফেলে, আর তার ভস্মের ওপর জন্ম নেয় নতুন ন্যায়, নতুন আলো।
আজ যদি মন ভরে যায় বেদনা আর বিভ্রান্তিতে, তবে চোখ বুজে একবার বলো, জয় মা কালী। তুমি অনুভব করবে মায়ের শক্তি তোমার অন্তরে প্রবাহিত হচ্ছে। তিনি তোমার পাশে আছেন, তোমার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি প্রার্থনায়। তুমি অনুভব করবে মায়ের শক্তি তোমার অন্তরে প্রবাহিত হচ্ছে, তিনি তোমার পাশে আছেন, তোমার প্রতিটি নিঃশ্বাসে আছেন, প্রতিটি প্রার্থনায়। জয় মা কালী, জয় মহাশক্তি, জয় মা কালী।